প্রতিদিন পেট পরিষ্কার করা কি আপনার জন্য কঠিন হয়ে উঠেছে? এর ফলে কি আপনি অতিরিক্ত ওজন, পেট ফুলা, দুর্বল অনুভব কিংবা মাথা ব্যথার মতো সমস্যা অনুভব করছেন? বিভিন্ন ওষুধ, গরম পানি এইসব খাওয়ার পরও কোনো সমাধান পাচ্ছেন না? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওটিতে আমরা চারটি শক্তিশালী নিয়ম সম্পর্কে জানব যা আপনার পেট সাত দিনে পরিষ্কার করবে। এক, পানিযুক্ত খাবার বেশি খান, যেমন সকল সবজি, আপেল, পেঁপে, তরমুজ। অর্থাৎ যেসব খাবার হালকা চাপ দিলে রস বের হয় সেসব খাবার বেশি করে খাওয়া। দুই, প্রতিদিন এক গ্লাস খান আমলখির জুস, চিয়া সিডস, জিরা চা, যে কোনো একটি প্রতিদিন সকালে পান করুন। তিন, সঠিক উপায়ে মলত্যাগ করুন। আমরা যারা লো কমোড টয়লেট ব্যবহার করি তাদের কোনো সমস্যা নেই, তবে আমরা যারা হাই কমোড ব্যবহার করি তাদের কিছু নিয়ম অনুসরণ করতে হবে। হাই কমোডে বসলে আমাদের কোমর নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে থাকে, ফলে আমাদের বায়ুপথ বেঁকে যায়। তাই হাই কমোড বসার সময় আমাদেরকে পায়ের কাছে একটি ছোট টুল নিয়ে বসতে হবে। চার, প্রতিদিন অল্প হলেও ব্যায়াম করা, যে কোনো ব্যায়াম করলেই হবে। এ কাজগুলো নিয়মিত করলে পায়খানা না হওয়ার সমস্যা থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। Thanks for watching.